নমস্কার বন্ধুরা, আমি সন্তোষ আর আপনারা দেখছেন আপনাদের চ্যানেল ঘুরন চরকি। তো আজকে আমি আছি দেওঘরে। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন ত্রিকুট পাহাড়। আমি চেষ্টা করব ত্রিকুট পাহাড়ের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে। তো ত্রিকুট পাহাড় আমরা পুরো ঘুরবো, সঙ্গে থাকুন। বলো।
এটা যে দেখছে এটা হলো বান্দর সুইমিং পুল। সব বান্দর এখানে গরমকালে চান করে, April May June July August ও টাইমে এখানে কুড়ি পঁচিশ হাজার বান্দর পুরো ভর্তি থাকে। যত জল দেখছে অত বান্দরের শুধু মাথা দেখা যাবে। কুড়ি ফিট, দশ ফিট, পনেরো ফিট উপরের দিকে লাফিয়ে চান করে, তখন লোকজন ছবি তুলে ভিডিওগ্রাফি করে। আগে মাটির ছিল পুকুর, জল নোংরা হয়ে যাচ্ছিল, সেজন্য সরকার দ্বারা পাক্কীকরণ করে দিয়েছে। সব বান্দর গরমকালে এখানে চান করে। গরমকালে আসলে একসঙ্গে বান্দর কুড়ি পঁচিশ হাজার দেখতে পাবে এখানে।
শীতকালে শীতকালে চান করে না কেন?
শীতকালে করে না, ঠান্ডা লাগে, সেজন্য মাঝে মাঝে এক দুখানা করে, সব করে না। দেখো এটা হাতি পাথর, দেখলে পুরো হাতির মতন। ওর মাথা, কান, চোখ, নাক সব আছে। ও উপরে মাথায় আগে সুর, সামনে চোখ, পিছনে পিঠ, পুরো মাথা কাটা। ওটা প্রাকৃতিক ন্যাচারাল, কোনো বানানো না, তৈরি করা ঠাকুরের সৃষ্টি। ওটা দেখলে লাগবে দাঁড়িয়েছে, মনে হবে আগে হেঁটে চলে যাবে। অনেক পার্কে দেখে কেটে বানিয়ে রাখে, কিন্তু এটা মানুষ তৈরি করা না, এটা ঠাকুরের সৃষ্টি, পুরো হাতির মতন দেখতে, হাতি পাথর এটা।
ত্রিকুট পাহাড়ের মেন মন্দির হচ্ছে ত্রিকুটেশ্বর শিবের মন্দির। অনেক বছর আগে আমি এসেছিলাম এখানে, প্রায় কুড়ি বছর আগে। তখন এত ঠাকুর ছিল না, এখন নতুন নতুন ঠাকুর স্থাপন করা হয়েছে। তো এখানে মেন মন্দির হচ্ছে ত্রিকুটেশ্বর শিবের মন্দির।
ये त्रिकुटेश्वर शिव है, महादेव।
ওকে, মহাদেব।
हाँ, प्राचीन शिव मंदिर। ये रावण का ही स्थापित किया हठयोग शिवलिंग है। रावण अपने हाथ से शिवलिंग को स्थापित किए हुए हैं।
ওকে, ওই গুফা क्या रावण का गुफा है?
हाँ, ये रावण का ही पर ये गुफा है, कोई मंदिर नहीं पर ये गुफा है। ये पसंद है, यहाँ रावण गुफा ही पसंद हुआ है।
এছাড়াও এখানে বিভিন্ন কালী কালী মূর্তি, গণেশ মূর্তি এসবের স্থাপন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এসব মূর্তি। আমরা আস্তে আস্তে পাহাড়ের উপরের দিকে উঠে যাচ্ছি। তো খুব সাবধান একটা বিষয়, এখানে বাঁদরের প্রচুর উৎপাত, যে কোনো মুহূর্তে বাঁদর অ্যাটাক করতেও পারে, তো বাঁদর দেখে বিচলিত হবেন না। দেখুন এখানে বাঁদরকে পিঠে নিয়ে ছবি তোলারও ব্যবস্থা আছে ওপরে, খুবই দৃষ্টিনন্দন ছবি উঠবে আপনাদের। তো আমরা আস্তে আস্তে উঠে যাচ্ছি ত্রিকুট পাহাড়ের উপরে। ত্রিকুট পাহাড়ের উপরে একটি আশ্রম আছে। তো এই আশ্রমের ভিতরে ছবি তুলতে দেওয়া হয় না, আমরা বাইরে থেকে যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। অনেক আগে এখানে একজন মাতাজি ছিলেন, উনি এখানে তপস্যা করতেন, মৌন অবস্থায় থাকতেন। তো এখন ওনার শিষ্যা শিষ্য এখন ওনার শিষ্য এখানে তপস্যা করছেন, আমরা দেখে এলাম। এরপরে ওপরে ওঠার জন্য আর কোনো সিঁড়ি নেই, তো রাস্তাটা একটু কঠিনই, ওপরে ওঠার জন্য সিঁড়ি নেই, খুব সাবধানে উঠতে হবে। এবং আমি প্রেফার করব যদি বয়স্ক মানুষ থাকেন বা বাচ্চা, তাদের এইভাবে রিস্ক নিয়ে না ওঠাই ভালো। যদিও গাইড নিয়ে যদি আপনি উঠতে পারেন ঠিক আছে, তাহলে রিস্ক নিয়ে না ওঠাই ভালো।
চোদ্দ বর্ষ বনবাসে এক বছর রাম লক্ষ্মণ সীতা ত্রিকুট পাহাড়ে বিশ্রাম করেছিল। এখানে কোনো কষ্ট হয় না। এখান থেকে পঞ্চবটি গিয়েছে, তারপরে রাবণ হরণ করে লঙ্কা নিয়ে গেছে।
এখানে আছে সীতার গুহা, মানে সীতা, রাম লক্ষ্মণ, রাম লক্ষ্মণ এবং সীতা এখানে বিশ্রাম করেছিলেন বনবাসে যাওয়ার সময়। আপনারা দেখছেন পাহাড়ের ভিতর থেকে একটু ভিউ নেওয়ার চেষ্টা করেছি। কথিত আছে যে রাবণ যখন কৈলাস পর্বত থেকে মহাদেবকে নিয়ে যাচ্ছিলেন, তখন এই পথেই যাচ্ছিলেন এবং তিনি এই ত্রিকুট পাহাড়ের উপরেই তার পুষ্পরথ অবতরণ করিয়েছিলেন। তো তাই এটাকে একদিকে রাবণের হেলিপ্যাডও বলা হয়। আপনারা দেখছেন এই যে রাস্তা, এটাতে আগে ত্রিকুট পাহাড়ের ওপরে যাওয়ার রোপ হয়েছিল, কিন্তু দু বছর আগে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। বেশ কিছু রোপওয়ে মাঝখানে ঝুলে যায় এবং সেনাবাহিনীর হেলিকপ্টার দ্বারা কিছু মানুষকে উদ্ধার করা হয়। একজন সেখান থেকে পড়ে মারাও যান। তারপর থেকে রোপওয়ে বন্ধ করা আছে। এখানে এই ছোটোখাটো দোকান আছে, বা মেলা বলতে মেলার মতো বিভিন্ন রকম দোকান আছে, যেখানে মেয়েদের সাজের সামগ্রী, কিছু ঘর সাজানোর উপকরণ, বিভিন্ন রকম জিনিস, কিছু আচার টাচার আপনারা পেতে পারেন।
এরপর আমরা পৌঁছালাম পাশেই ত্রিকুট পাহাড় থেকে কিছুটা দূরে তপোবন।
গায়ে হাত না। কেন বলছো তুমি এগুলো? বাজে ব্যবহার করছো কেন তোমরা? আবার আবার উল্টো পাল্টা বলো না।
তোমরা প্রথম থেকে বাজে ব্যবহার করছো কেন, এরকম বলছো না?
তুমি তুমি বাজে ব্যবহার করছো কেন বারবার? आपको ये बात नहीं बोल रहे ले जाएंगे एक साथ में ना, अच्छा रहेगा।
কেন কেন বলছো তোমরা?
তুমি এরকম টেনে টেনে কথা বলছো, মুখে কথা বলো তুমি।
হ্যাঁ
টোটন এদিকে চলা না, হ্যাঁ।
হ্যাঁ টোটন চলো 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 হুম আর একটা ব্যাপারে আপনাদের সবাইকে সাবধান করে দিচ্ছি, যেটা হচ্ছে এখন এখানে খুব উপদ্রব হয়েছে কিছু মানুষের, যারা জোর করে আপনাকে বলবে আপনাকে গাইড নিতে হবে, জোর জবরদস্তি করবে, আপনার হাতে ধরে টানাটানি করবে। তো এদের থেকে অ্যাভয়েড এদেরকে অ্যাভয়েড করবেন এবং ট্যাক্টফুলি ট্যাকেল করবেন এদেরকে। এদেরকে এদের কাছে একটু নরম হয়ে গেলেই এরা আপনাদেরকে পেয়ে বসবে। আর উপরে উঠে গেলে ওই হনুমানদেরকে খাওয়ানোর জন্য আপনার হাতে খাবার গুঁজে দেবে, তো এগুলোও অ্যাভয়েড করে যাবেন। যতটা পারবেন একটু ট্যাক্টফুলি ট্যাকেল করার চেষ্টা করবেন। দেখুন তপোবন। কথিত আছে রাবণ বৈদ্যনাথ ধামে যখন তার শিবলিঙ্গটা তার হাত থেকে নামিয়ে নেওয়া হয়, তারপর রাবণ এই তপোবনে এসেই পুনরায় তপস্যা শুরু করে মহাদেবকে ফিরে পাওয়ার আশায়, এবং এই পর্বত থেকে হনুমান প্রকট হয়ে রাবণকে এখান থেকে মেরে তাড়িয়ে দেয়।
এটাই হচ্ছে রাবণের গুহা। এইটা হচ্ছে এই গুহায় এসে রাবণ তপস্যা করছিল।
এই পাহাড়টি অপেক ত্রিকুট পাহাড়ের থেকে অপেক্ষাকৃত ছোট, কিন্তু পাহাড়টি একটু খাড়া পাহাড় এবং ন্যাড়া পাহাড়। মানে ত্রিকুট পাহাড়ে আপনারা যেমন গাছপালা দেখেছেন, এখানে সেরকম গাছপালা দেখতে পারবেন না। তাই উঠতে একটু কষ্টও হয়, সঙ্গে একটু জল নিয়ে ধীরে ধীরে উঠবেন, অবশ্যই ওঠা যাবে।
নমস্কার, এখন আছি আমরা তপোবনের টপে। তো তপোবনের টপ থেকে আপনাদেরকে টোটাল ভিউটা এখন দেখাবো। আমরা সব এসছি, হাঁপিয়ে গেছি। তো দেখুন এখান থেকে ভিউটা আপনারা একটু দেখে নিন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমি বুঝতে পারলাম ভিডিওর কোয়ালিটি আমি খুব ভালো করতে পারিনি, কারণ আমার মোবাইলেই ভিডিওটি তুলতে হয়েছে। আমার অ্যাকশন ক্যামেরাটি খারাপ হয়ে যাওয়ার জন্য মোবাইলেই ভিডিওটি করেছি। চেষ্টা করব পরবর্তী সময়ে আপনাদেরকে ত্রিকুট পাহাড়ের খুব ভালো ভিডিও তুলে ধরে ধরে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।